হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি সেকেন্ড পার্ট নিয়ে, যেখানে শীতলা পুজোর বাকি অংশের ভিডিওটা থাকছে শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো, এখন দেখানো হচ্ছে ডন্ডি কাটা। তো ডন্ডি কাটাতে প্রত্যেকবারের মতন এবারেও অনেকেই ছিল, তার মধ্যে বুড়ি মাসি রয়েছে, সুপর্ণা রয়েছে, সঙ্গীতার মা রয়েছে, ওরা ডন্ডি কাটছে। এরপরে পুজো দেখাবো, তারপর বাকি থাকবে খাওয়া দাওয়া, সমস্ত থাকবে আমার এই ভ্লগে। চ্যানেলের নাম entertainment vlog Bijay. ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই থাকবে তোমাদের তরফ থেকে। তো দেখতে থাকো। তো শীতলা পুজোয় প্রসাদ না দেখালে হবে? তোমরা সবাই প্রসাদ গ্রহণ করো, শীতল পান্তা। তো আমি তো গ্রহণ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
ভাস্করে শুক্লে পক্ষে অষ্টম্যাং নমামি শীতলাং দেবীং রাস্যভাষ্যাং দিগম্বরীং মার্জনী কলস প্রেতাম সুরপালকিত মস্তকম শীতলেত্তং জগৎ মাতা শীতলেত্তং জগৎ পিতা শীতলেত্তং জগদ্ধাত্রী শীতলাঐ নমো নমঃ। নমো ননামি শীতলাং দেবী রাস্যভাস্তাং দিগম্বরীম মার্জনী কলস প্রেতাম সুরপালকিত মস্তকম নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে সর্বস্বরূপে।
প্রতি বছরের মতন এবছরও পরের দিন আমাদের ভোগ খাওয়ানো হয়। তো ভোগের আইটেমগুলো তোমাদের দেখালাম। খিচুড়ি রয়েছে, তারপর তোমার রয়েছে হচ্ছে পাঁচমিশালি তরকারি, যেটাকে আর কি সবজি বলা হয়। এছাড়া বেগুন ভাজা রয়েছে, চাটনি আছে, পাঁপড় আছে, পায়েস আছে, মানে জমজমাট খাওয়া দাওয়া, জমজমাট ভোগ। আর ঠাকুরের প্রসাদের ভোগের একটা আলাদাই টেস্ট থাকে। তো সত্যি যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছি। প্রচুর লোক খাওয়া যাওয়া করেছে, প্রচুর লোক প্রসাদ খেয়েছে, সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য তুলে ধরলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তো এখানে তিনটে ঠাকুরের পুজো হয়েছিল, বড় ঠাকুর, তারপর কালী ঠাকুর দেখতে পাচ্ছ, জয় মা কালী। আর হচ্ছে শীতলা পুজো। তো সবার ফার্স্ট হয়েছিল শীতলা পূজা, তারপর হচ্ছিল বড় ঠাকুরের পুজো, তারপর কালী ঠাকুরের পুজো, তারপর আমাদের খাওয়া দাওয়া ছিল পরের দিন। এই নিয়ে আমার ভ্লগটা হয়েছে তোমাদের সকলের জন্য। এছাড়া খেলাধুলা আছে যেটা আজকে রাত্রে হবে, সেটার পার্টটাও তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, কারণ তোমাদের ভালো লাগার জন্যই আমার কিন্তু ভিডিওটা করা। আমি তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। লাস্টে ঠাকুরের মায়ের মুখ দেখিয়ে ভ্লগটা শেষ করলাম। Thank you.